বলেছে, জমিদারের খামারে আমরা ধান তুলব না। ধান তারা তোলেনি, পুলিশ কাছারি কিছুতেই কিছু হয়নি। শেষে জমিদার হার মেনেছে। আজ তারা গর্ব করে বলে, বন্দরের ভদ্রলোকেরা আজ আর আমাদের তুই তোকারি করতে সাহস পায় না। হ্যালো ফ্রেন্ড, সকলকে নিশি রাতের গল্প পাঠ চ্যানেলে স্বাগতম। নিশি রাতের গল্প পাঠ চ্যানেলে আজ আমরা আলোচনা করব সুভাষ মুখোপাধ্যায়ের রচিত ছাতির বদলে হাতি গল্পটি। সুভাষ মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক। তিনি জন্মগ্রহণ করে 1919 সালে আর মারা যান 2003 সালে। তার রচিত প্রথম গ্রন্থ হচ্ছে পদাতিক, অগ্নিকোণ, চিরকুট। এছাড়া তিনি লিখেছেন ভূতের বেগার, যেতে পারি, কাল মধুমাস প্রভৃতি। গল্প শুরু করার আগে সবার কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজ আমরা আলোচনা করি ছাতির বদলে হাতি। নাকের বদলে নরুন পেলাম, টাকঢুমাঢুম ঢুম ঢুম, কিন্তু শুধু একটা ছাতির বদলে এক নয়, দুই নয়, একেবারে 3 বারং 36 বিঘে জমি। নাকের বদলে নরুন তো তার কাছে কিছুই নয়। বিশ্বাস না হয় বেশ একবার হালুয়াঘাট বন্দরে যেও, সেখানে মনমোহন মহাজনের গদিতে গেলেই বুঝবে কি তেজ বদ্য কি তেজরতির। মনমোহন মহাজন গত হয়েছেন অনেক দিন, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। 25-30 বছর আগেকার কথা, হালুয়াঘাট বন্দরে গারো পাহাড়ের নিচের এক গা থেকে সওদায় এসেছিল এক গারো চাষি, নাম তার চেংমান। এমন সময় দেও দেবতা স্তম্ভিত, দিক পৃথিবী কম্পিত করে মুষলধারে বৃষ্টি, সে বৃষ্টি ধরবার কোনো লক্ষণই নেই। এদিকে দিন তো হেলে, রাত্র টলে, বাড়ি ফেরার উপায় কি? মনমোহন মহাজনের দোকানের ঝাঁপির নিচে চেংমান আশ্রয় নিয়েছিল। হঠাৎ মহাজন যেন করুণার অবতার হয়ে উঠল। একেবারে খাস কলকাতা থেকে খরিদ করে আনা আনকরা নতুন একটা ছাতা চেংমানের মাথার উপর মেলে দিয়ে মনমোহন বললে, যা যা, ছাতাটা নিয়ে বাড়ি চলে যা। নিজে ভিজিস তাতে কিছু নয়, কিন্তু এতগুলো পয়সার সওদা যে ভিজে পয়মাল হয়ে যাবে।
মহাজনের দরদ হঠাৎ কিসে এত উতলে উঠল, চেংমান দোমনা হয়ে ভাবছে, নেব কি নেব না, নিশ্চয়ই অনেক দাম, হাতে পয়সা নেই তো, নগদ পয়সা নাই বা দিলে, যখন তোমার সুবিধে হবে দিয়ে গেলেই হলো, ওর জন্যে কিছু ভেবো না, মনমোহন ভরসা দেয়। চেংমান ভাবল, এমন সুযোগ ছাড়া উচিত নয়। নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল। ছেলেপুলে বউ তার পথ চেয়ে বসে আছে, চেংমান গেলে তবে হাঁড়ি চড়বে। চেংমান ফিভার হাটে যায়, মনমোহনকে বলে, বাবু পাওনা গণ্ডা মিটিয়ে নেন। মনমোহন ফিভারই বলে, আহা অত তাড়া কিসের, সে দিও ক্ষণ পর। এমনি করে বছর তারপর বছর যায়। ধার করে ছাতি কেনার কথা চেংমান ভুলেই গেল। হঠাৎ একদিন হাটবারে মনমোহন চেংমানকে পাকড়াও করে, কি বাছাধন, বড় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, পাওনা মিটিয়ে দিয়ে যাও। মনমোহনের কথায় চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। চেংমান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়েছে। মনমোহন তার লাল খোয়ারের বাঁধনের জাবতা খাতা বার করে যা পাওনা হিসেব দেখালো, তাতে চেংমানের চোখ কপালে উঠল। এই ক বছরে চক্রবৃদ্ধির হারে ছাতির দাম বাবদ সুদ সমেত পাওনা হয়েছে হাজার খানেক টাকা, প্রায় একটা হাতির দাম। বিশ্বাস করো, বানানো গল্প নয়। যদি যাও ও অঞ্চলে পাকা চুল প্রত্যেকটা ঢালু হাজং গারো চাষি এর সাক্ষী দেবে। ঢালুদের গ্রাম কুমারগাতির নিবেদন সরকারের মুদিখানায় 2-10 বছর বাকিতে মশলাপাতি কেনার জন্যে নিবেদনের 66 বিঘে জমি মহাজন কুটিশ্বর সাহা এমনিভাবে দেনার দায়ে কেড়ে নিয়েছে। আরেক ধুরন্ধর মহাজন এক চাষিকে ধারে কোদাল দিয়ে পরে তার কাছ থেকে 15 বিঘে জমি মোচড় দিয়ে নিয়েছিল। ও অঞ্চলের 50টা গ্রামে ঢালুদের বাস। কথাবার্তার পোশাক পরিচ্ছদে হাজংদের সঙ্গে এদের খুব বেশি মিল। কে ঢালু কে হাজং বোঝাই যায় না। কিন্তু ঢালুদের জিজ্ঞেস করো, ওরা বলবে হাজংরা জাতে ছোট। হাজংরাও আবার ঠিক উল্টো বলবে। ঢালুরা বললে সেদিন আর নেই, আগে ছিল, তারা অন্ধ বোকা জাত। পাহাড়ের নিচে যেদিন থেকে লাল নিশান খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে।
সে একদিন ছিল বটে, শুধু মনমোহন মহাজন আর কোটিশ্বর সাহাই নয়, ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন, আর সেই সঙ্গে ব্রিটিশ সিংহের দাপট। সিংহ, যার ভালো নাম পশুরাজ। জমিদারের খামারে জমির ধান তুলতে হবে, জমিদারের পাওনা মিটিয়ে তবে চাষি তার ঘরে ধান নিয়ে যেতে পারত। চুক্তির ধান তো বটেই, কার উপর কর্জার ধান শোধ দিতে হতো টাকায় এক মণ হিসেবে। তাছাড়া আছে হাজার রকমের বাজে আবহাওয়া, অর্থাৎ খাজনার চেয়ে বাজনা বেশি। যে চাষি বুকের রক্ত জল করে এত কষ্টে ফসল ফলালো, শেষটায় তাকে শুধু পালা হাতে করে ঘরে ফিরতে হতো। এদিকে আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের জমিতে স্বত্ব ছিল না, জমির আম কাঁঠালে তাদের অধিকার ছিল না। জমি জরিপের পর 2.5 টাকা পর্যন্ত খাজনা সাব্যস্ত হতো। খাজনা দিতে না পারলে তহসিলদার প্রজাদের কাচারিতে ধরে নিয়ে যেত, পিস মড়া করে বেঁধে মারত, তারপর মালঘরে আটকে রাখত, নিলামে সব সম্পত্তি খাস করে নিত। মহাজনেরা কর্জা ধানে এক মনে দু মনে সুদ আদায় করত। কিন্তু নোয়াপাড়া আর ডুমনাকুড়া, ঘোষপাড়া আর ভুবনকোড়ার বিরাট তল্লাটে ঢালু চাষিরা আজ জেগে উঠেছে। তারা বলেছে, জমিদারের খামারে আমরা ধান তুলব না। ধান তারা তোলেনি, পুলিশ কাছারি কিছুতেই কিছু হয়নি। শেষে জমিদার হার মেনেছে। আজ তারা গর্ব করে বলে, বন্দরের ভদ্রলোকেরা আজ আর আমাদের তুই তোকারি করতে সাহস পায় না, আপনি বলে সম্ভাষণ করে, থানার চেয়ার ছেড়ে দেয় বসতে। আমরাও অনেক সভ্য হয়েছি। আগে বাপ ছেলে একসঙ্গে বসে মদ খেত, এখন মদ খাওয়া সমাজের চোখে খুবই লজ্জার বিষয়। হাল বলদের অভাবে চাষ আবাদের আজকাল বেজায় মুশকিল। এখানকার চাষিরা তাই সবাই মিলে গাতায় চাষ করে। চাষ করতে করতে ওরা ছেলেমেয়েরা মিলে গান ধরে।
শুনো শোনো বন্ধু গো ভায়া, রোয়া লাগাইতে চলো গো এলা। বন্ধুর জমিখানি দাহা কোনা, হাল জড়িছে মহিষ মেনা। হাল বোয়াছে নি উথি মাতি রে, কতবা লাগাবো নীতি নীতি। চলো বন্ধু, এখন রোয়া লাগাতে যাই। পাহাড়ের নিচে আমাদের জমি, হালের ভারে মোষের শিং নুয়ে পড়েছে। আমরা হাল বাইছি ভাই, আমরা হাল বাইছি, কিন্তু কঠিন মাটি উঠতে চায় না। কি কষ্ট, কি কষ্ট! যারা এত কষ্ট করে আমাদের মুখে অন্ন যোগায়, ইচ্ছে করে জমিদারের হাত থেকে বাংলার সমস্ত জমি তাদের হাতে দিই। মহাজনের নিষ্ঠুর ঋণের বোঝা থেকে তাদের মুক্তি দিই। তোমাদের কি ইচ্ছে হয় না? এই ছিল আমাদের গল্প পাঠ। আমাদের গল্প পাঠ যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।